Goutam Gambhir কিন্তু নিজের দোষ কখনো স্বীকার করলেন না, তিনি উল্টে বোর্ডের ঘাড়ে দোষ চাপালেন। সেই সঙ্গে সঙ্গে তিনি মনে করিয়ে দিলেন যে তার দৌলতে, অর্থাৎ তিনি কোচ হওয়ার পর ভারত কি কি অ্যাচিভ করতে পেরেছে। প্রথমত চ্যাম্পিয়ন্স ট্রফি, দ্বিতীয়ত এশিয়া কাপ জিতেছেন। তাছাড়া আর কি বললেন, তরুণ দল, একেবারে তরুণ দল, নতুন, তাদেরকে ইংল্যান্ডে নিয়ে গেছেন, দারুণ ইংল্যান্ডের সঙ্গে টেস্ট সিরিজ সমাপ্ত করে চলে এসেছেন। না, সিরিজ জয়লাভ করতে পারেননি, কিন্তু তার দৌলতে ভারত একেবারে ইংল্যান্ডকে চোখে চোখ রেখে, চোখ রাঙিয়ে টেস্ট সিরিজটা শেষ করেছে। আচ্ছা, আপনার কি মনে হয় গৌতম গম্ভীরের এই যুক্তি আপনি কতটা যুক্তিসঙ্গত বলে মনে করছেন? এটা কি আগামী প্রায় ছ সাত মাস তার তো আর টেস্ট ম্যাচ নেই, এবার তো শুধু সাদা বল, ওয়ানডে এবং টি টোয়েন্টি ম্যাচ, তাই তিনি কি একটু নিজেকে সেভ করে রাখলেন, কুর্সিটা যাতে যাতে ঠিক থাকে, সিংহাসন যাতে মানে সিংহাসনচ্যুত যাতে না হতে হয়? এটা অনেকের কাছে কিন্তু প্রশ্ন। আজকে সাংবাদিক সম্মেলনটা খুব মন দিয়ে শুনছিলাম, তখন মনে হচ্ছিল যে না, তিনি যদি এই রকম কথা বলতেন যে না, আমার দলে ঋতুরাজ গায়কোয়াড়কে লাগবে, আমার দলে অভিমন্যু ঈশ্বরনকে লাগবে, আমার দলে সর্বোপরি সরফরাজ খানকে লাগবে, মোহাম্মদ সামিকে লাগবে, এটা যদি বোর্ডকে কিংবা অজিত আগরকারকে এই মেসেজটা দিতেন, আমরা না খুব খুশি হতাম যে তাকে একটা ভ্রান্ত দল ঠেলে দেওয়া হয়েছে, টেস্টের নয়, এটা ওয়ানডে বা টি টোয়েন্টির দল, সেটা নিয়েই তাকে টেস্ট চালিয়ে দিতে হয়েছে, চাপ ছিল। এটা যদি তিনি প্রকাশ করতেন খুব খুশি হতাম, কিন্তু কখনোই মনে হয়নি যে গৌতম গম্ভীরের ওপরে এই কুর্সিটায় তিনি বসে আছেন, এই সিংহাসনে তিনি বসে আছেন, তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, সেটা তিনি মুখ বুজে মেনে নিয়েছেন। দেখুন, এখন কিন্তু টেস্ট প্লেয়ার নির্বাচন হয় কিভাবে, আইপিএল ভালো খেললে তাকে নির্বাচন করা হয়, যেমন সাই সুদর্শন। আচ্ছা, আইপিএল আর টেস্ট এটাকে গুলিয়ে ফেলছে কেন ভারতীয় বোর্ড নির্বাচকরা? ক্রিকেট বোদ্ধারা এটাকে একেবারে গুলিয়ে ফেলছে। আজকে সাই সুদর্শন শুধু না, যারা যারা আইপিএল ভালো খেলবে, আইপিএল পরিসমাপ্ত হওয়ার পর যা টুর্নামেন্ট থাকবে, সেটা টি টোয়েন্টি বিশ্বকাপ হোক কিংবা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ হোক, সব জায়গায় তাদেরই জায়গা হবে। এটা কিন্তু কখনো টেস্ট খেলার পরিমাপ হতে পারে না। আজকে দেখুন, এক ভারতের এই জুনিয়ররা যে মুখ পুড়ালো, goutam গম্ভীরের কোচিং এর যে মুখ ভারতের পুড়ল, তাতে কি কি রেকর্ড তৈরি হলো। ভারতের সর্বকালীন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে গুয়াহাটিতে এই দু হাজার পঁচিশ রেকর্ড বুকে উঠে গেল চারশো আট রানের পরাজয়। এইরকম পরাজয় দেশের মাটিতে কখনো হয়নি। এর আগে তিনশো বিয়াল্লিশ রানে হয়েছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাগপুরে দু হাজার চার, এর আগে হয়েছে তিনশো একচল্লিশ পাকিস্তানের করাচিতে। শুধু দেশে না, দেশ বিদেশ মিলে বলছি। তিনশো সাঁইত্রিশ রান অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মেলবোর্নে দু হাজার সাত। আচ্ছা, দু হাজার চার, পাঁচ, ছয়, সাত আর দু হাজার পঁচিশ ভারতীয় ক্রিকেট তো অনেক এগিয়েছে, এখন তো ওয়ার্ল্ডে ভারতের একটা বিরাট জায়গা। তাহলে চারশো আট রানের পরাজয় এটা মেনে নেওয়া যাচ্ছে না, মেনে নেওয়া যাচ্ছে না। আপনি কি অভিমত প্রকাশ করছেন? আপনি তো ক্রিকেট খেলাটা দেখেন, আমার এই কথাগুলোর মধ্যে কতটা যুক্তি খুঁজে পাচ্ছেন? সত্যি কি ভাববার সময় এসে গেছে যে টি টোয়েন্টি টিম আলাদা, ওয়ানডে টিম আলাদা, তাদের ফরম্যাট যেহেতু আলাদা, বরঞ্চ টি টোয়েন্টি ওয়ানডেকে এক জায়গায় রাখা যায় যেহেতু ওটা সাদা বলে, কিন্তু তার সঙ্গে টেস্ট ক্রিকেটকে মিশিয়ে দেওয়া যায়? কখনো অভিষেক শর্মাকে টেস্টের ওপেনার হিসাবে, বৈভব সূর্যবংশীকে টেস্টের ওপেনার হিসাবে আমরা দাবি করতে পারি না। Test cricket stamina, test cricket ধৈর্য, টেস্ট ক্রিকেট গ্রামার মেনে ব্যাট করা, সেই রকমই তো। তাছাড়া ব্যাট বল সবকিছুর জন্য একটা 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 ভারসাম্য, তবেই তো টেস্ট ক্রিকেট। এ তো টি টোয়েন্টি নয় যে আমি অলরাউন্ডারে ভরিয়ে দিলাম, একজন অলরাউন্ডার সে ব্যাটও করবে বলও করবে, কুড়ি ওভারের মাত্র খেলা, না, এটা হতে পারে না। ভারতীয় টেস্ট টিমের পতনটা একবার শুনুন, পঁচিশ বছরে প্রথমবার দুই মৌসুম মিলিয়ে ভারতের পাঁচটি টেস্ট হার হলো। ছেষট্টি বছরে এই প্রথমবার সাত ম্যাচের মধ্যে পাঁচটি টেস্টে হেরেছে ইন্ডিয়া। ভারতের মোট ইতিহাসের সবচেয়ে বড় পরাজয়। তাছাড়া তিরিশ বছরে প্রথমবার ঘরের মাঠে কোনো টেস্ট সিরিজে ভারতের একজনও ব্যাটসম্যানও সেঞ্চুরি করতে পারেনি। তাহলে এ লজ্জা আপনি কোথায় রাখবেন? তবে খুব জোরে একটা হাততালি দিয়ে বলতে চাই, যাকে আপনি বামন বলেছিলেন, যার হাইটটা শর্ট, সে কিন্তু ওয়ার্ল্ড সেরা, সেই ওয়ার্ল্ড সেরা দলের ক্যাপ্টেন। আমি বাবুমার কথা বলছি যে বারো ম্যাচ, তার মধ্যে এগারোটি জয়, একটা ড্র করেছেন, তার এখনো হার এটা দেখতে হয়নি। এ কিন্তু একটা বড় রেকর্ড। হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া নয়, এটা দক্ষিণ আফ্রিকা, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে রোহিত শর্মা, বিরাট কোহলি, আর অশ্বিন, পূজারা, রাহানে, এদের মুখগুলো যেন মনে পড়ছে।
তাই অবশ্যই দাবি থাকছে, খুব করে দাবি থাকছে, ঋতুরাজ গায়কোয়াড়কে দলে ফিরিয়ে নিয়ে আসা হোক, তাকে ভালো জায়গা করে দেওয়া হোক, সরফরাজ খানকে দলে ফিরিয়ে চার নম্বর জায়গাটা পাকা করে দেওয়া হোক বা তিন নম্বর জায়গাটা পাকা করে দেওয়া হোক। সেখানে আমি মনে করি না যে গিল চার নম্বরে নামতে হবে, সে তিন নম্বরেও কিন্তু যথেষ্ট ভালো খেলবে। মোহাম্মদ সামিকে ফিরিয়ে নিয়ে আসা হোক। আর বাংলার ঈশ্বরন, অভিমন্যু ঈশ্বরন, তার কিন্তু ব্যাটিং পারফরমেন্স প্রাথমিক ম্যাচগুলোতে, প্রথম শ্রেণীর ম্যাচগুলোতে দারুণ, ফলে তাকে দলে রাখা যায় কিনা ভাবনা চিন্তা করা হোক। এইরকম একটা পরিবেশ পরিমণ্ডলে গৌতম গম্ভীরের পুরো রেকর্ড কার্ডটা তুলে ধরলাম। আর ভারত ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুটো ম্যাচ হেরে, এর আগে ঘরের মাঠে নিউজিল্যান্ডের সঙ্গে তিনটে ম্যাচ হেরে যে লজ্জার একটা বাতাবরণ তৈরি করেছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। অ্যাকচুয়ালি ভিডিওটি ঠিক কেমন লাগলো, আপনার অভিমতটা কি? আপনি কি চান গৌতম গম্ভীর আরো অনেক দিন পর্যন্ত এই টেস্ট ক্রিকেটের কোচ হয়ে একটা ভালো দল তৈরি করে, একটা ভালো জায়গা তৈরি করে তারপরে অবসর নেই, না এক্ষুনি তাকে টেস্ট ক্রিকেট থেকে অব্যাহতি দেওয়া উচিত? আপনার অভিমতটা খুব জরুরি, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সেই সঙ্গে ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু একটু ফলো দিয়ে রাখবেন, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।